সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব এবং অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা জ্যাকাড মেশিনের ক্যারিজ নিচে নামাইছি এবং এটা আমরা সেট আপ করব। এটা আমরা কিভাবে সেট আপ করব আপনারা আমাদের সঙ্গেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। এগুলো স্টিচ মোটর আমরা ক্যাবেলটাই দিয়ে বাঁধতেছি যেন এগুলো ভালো থাকে, এবং কাটার দিয়ে কেটে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখন এই ক্যারিজটা আমরা এখানে লাগাবো, লাগায় লাইনগুলো আমরা জয়েন দিব। স্টিচ মোটরের লাইন, সিলেক্টর বক্সের লাইন, মুভিং মোটরের লাইন, সবগুলো আমরা হচ্ছে আপনার ঢোকাবো। ঢোকায় সুন্দর করে সেট আপ করে আমরা কিভাবে মেশিনে উঠাই আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা এটা সুন্দর করে লাগালাম। লাগানোর ফলে আপনার এখন আমরা নাটগুলো লাগায় নেব, তারপর ক্যারিজটা আমরা উপরে উঠাবো। আপনারা দেখুন আমরা নাটগুলো কিভাবে লাগাচ্ছি। এটা তিন নম্বর এলকির নাট, আমরা এগুলো লাগাইলাম এবং এখানে যে নাট আছে, মাইনাসের নাট আছে, এগুলো আমরা লাগাবো। লাগানোর ফল পর আমরা এটা ক্যারিজটা মেশিনে উঠায় নিট করে দেখব কোনো সমস্যা হয় কি না। আপনারা যারা জ্যাকারে কাজ করেন তারা জানেন সর্বোপরি কোনো না কোনো সমস্যার কারণে আমরা ক্যারেজগুলো নামিয়ে থাকি। তাই আপনারা যারা আছেন তারা সবসময় আমাদের সঙ্গে থাকুন, তাহলে নিয়মিত আমরা এরকম ভিডিও আপলোড দিব, হয়তো আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন। তার আগে ক্যারিজ ওঠার আগে এখানে যে তারগুলো আছে আমরা একটু হলো সেট আপ করে নেব এবং আমরা ক্যারিজ এখন উঠাবো। আপনারা দেখুন আমরা কীভাবে ক্যারিজটা উঠাই। দুইজন ধরে দুই মাথা দিয়ে আমরা হলো ক্যারিজটা উঠালাম। উঠানোর এটা উঠাতে গেলে সাবধানে উঠাইতে হবে, কারণ নাহলে নখ অনেক সময় আপনার চিপায় পড়ে কোনো একটা ইয়ে হয়ে যাইতে পারে। তারপর এখানে আমরা হলো নাট লাগাবো। ক্যারেজ বেলের যে ইয়েটা আছে আমরা লাইনটা কালেকশন দিচ্ছি। আপনারা দেখুন এখানে প্যাচ আছে, হাতের ডান সাইডে দিলে প্যাচটা আটকিবে এবং বাম সাইড দিলে খুলবে। এবং এই জায়গায় আপনার হলো পাঁচ নাম্বার এলকির নাট, এটা অ্যাডজাস্ট করে নিয়ে
পাঁচ নাম্বার এলকি দিয়ে টাইট দিতে হবে, পর্যাপ্ত টাইট দিতে হবে যেন এটা ছুটে না যায়। তারপর হলো ওয়েলের লাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, ওই ওয়েলের লাইনটা দিয়ে আট দশ ডালি দিবেন, নিয়ে আপনি এটা টাইট করে দিবেন, নাহলে ওয়েল লিক হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ ওয়েল যদি লিক হয় এতে হচ্ছে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
সব কিছু ঠিকঠাক থাকলে তারপর আমরা কীভাবে দেখেন লাইন লাগাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। সিলেক্টরের লাইন প্রথমে লাগাইলাম আমরা, একটার পর একটা লাগাচ্ছি, তারপর স্টিচ মোটরের লাইনগুলো লাগাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা এরকম ভিডিও পেতে চান তারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও আমরা আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। লাইনগুলো লাগাচ্ছে, এখানে নাম্বার আছে একের সাথে এক, দুইয়ের সাথে দুই, তিনের সঙ্গে তিন, চারের সঙ্গে চার, এরকম আপনারা নাম্বারগুলো মিলিয়ে মিলিয়ে লাগাবেন। এখন দেখতেই পাচ্ছেন আমরা মেশিনটা টেস্ট দিলাম এবং ওকে হয়ে গেল। তাহলে সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আল্লাহ হাফিজ।